২১ ভারতীয় নাগরিক সরাসরি চট্টগ্রাম বন্দরের অভ্যন্তরে। চুক্তির আগেই dp world কি চট্টগ্রাম বন্দর দখলে নিল? দর্শক, এটা কি নিছক পর্যবেক্ষণ, নাকি বাংলাদেশের কৌশলগত বন্দর নিয়ন্ত্রণে একটি সুপরিকল্পিত বিদেশি অভিযান? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, আর সেই বন্দরেই আজ টান টান উত্তেজনা। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয়েছে চরম বিতর্ক। আজ সেই বিতর্কে নতুন মাত্রা, যখন দেখা গেল ডিপি ওয়ার্ল্ডের ৩৪ কর্মকর্তার একটি প্রতিনিধি দল সরাসরি বন্দরের অভ্যন্তরে প্রবেশ করেছে। আরও অবাক করা তথ্য হলো, তাদের মধ্যে ২১ জনই ভারতীয় নাগরিক। এদিকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বলছে, এখনও কোনো চুক্তি হয়নি। ডিপি ওয়ার্ল্ডকে বন্দর পরিচালনার দায়িত্ব দেওয়ার বিষয়টি এখনও প্রস্তাবনা পর্যায়ে, অর্থাৎ G2G ভিত্তিতে আলোচনাধীন। তবুও কিভাবে, কেন, কোন ভিত্তিতে এতজন বিদেশি কর্মকর্তা দেশের একটি কৌশলগত স্থাপনায় প্রবেশ করল, তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। ১৫ এপ্রিল ডিপি ওয়ার্ল্ডের deputy general manager Tanvir Hossain সরাসরি বন্দর চেয়ারম্যানের কাছে গেট পাস চেয়ে আবেদন করেছিলেন। ১৬ তারিখেই সেই আবেদন মঞ্জুর হয়, আর পরদিনই বন্দর জুড়ে তোলপাড়, কারণ এই প্রতিনিধি দলে ভারতীয় নাগরিক ছিলেন ২১ জন। বাকি সদস্যরা দক্ষিণ আফ্রিকা, আরব আমিরাত, নেদারল্যান্ডস, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান এবং ফিনল্যান্ডের নাগরিক। তবে যেহেতু dp world একটি দুবাই ভিত্তিক আন্তর্জাতিক কোম্পানি, তাই বিশ্বের বিভিন্ন দেশের দক্ষ জনশক্তি এই কোম্পানিতে কর্মরত আছেন। সেই ক্ষেত্রে কেবল ভারতীয়দের আলাদাভাবে চিহ্নিত করা উচিত নয় বলে মনে করছেন বন্দর সংশ্লিষ্টরা। তবুও এখানে প্রশ্ন উঠছে, চুক্তি ছাড়াই কেন তারা বন্দরের ভেতর পর্যবেক্ষণ করছেন? শ্রমিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক মহল পর্যন্ত প্রশ্ন তুলছে, এটা কি পর্যবেক্ষণ না বিদেশি হস্তক্ষেপের সূচনা? জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে কড়া প্রতিবাদ এসেছে। তাদের মতে, এভাবে কোনো নিয়ন্ত্রণমূলক উপস্থিতি দেশের সার্বভৌমত্বের উপর হুমকি। চট্টগ্রাম বন্দরের এই এনসিটি টার্মিনাল নির্মাণ হয়েছিল নিজস্ব অর্থায়নে ৮,০০০ কোটি টাকা ব্যয়। দেশের মোট কন্টেইনার পণ্যের ৫৫% এই টার্মিনাল দিয়েই ওঠানামা করে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার পরিকল্পনা অনেক দূর এগিয়ে গেলেও শেষ পর্যন্ত সেটি বাস্তবায়ন হয়নি। এবার আবার সেই উদ্যোগ চলছে নতুন করে। গত ২৩ জানুয়ারি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিট চলাকালে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী সুলতান আহমেদ বিন সুলায়েম এবং এপি মুলার মায়ার্সের চেয়ার রবার্ট মায়ার্স উগলা বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে প্রস্তাব দেন।
প্রস্তাবে তারা বলেছেন, চট্টগ্রাম বন্দরকে ডিজিটাল করা হবে, কনজেশন এবং দূষণ কমানো হবে, বাংলাদেশকে আঞ্চলিক রপ্তানি কেন্দ্র বানানো হবে। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল একটি বাণিজ্যিক ইজারা নয়। চট্টগ্রাম বন্দর হল ভারতের উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান সহ পুরো উপ আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্র। সে কারণে এই বন্দরকে যথাযথভাবে ব্যবহার করতে পারলে বাংলাদেশের আগামীর অর্থনীতির অন্যতম খাত হয়ে উঠবে এই বন্দর। অনেকেই বর্তমান সিঙ্গাপুরের সাথে এর তুলনা করে থাকেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, বর্তমানে এনসিটির পরিচালনায় সাইফ পাওয়ারটেকের মেয়াদ আগামী ৬ জুলাই শেষ হয়ে যাচ্ছে। এরপর কে দায়িত্ব নেবে তা নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। বন্দর কর্তৃপক্ষ এরই মধ্যে নৌপরিবহন মন্ত্রণালয়ে চিঠি দিয়ে পরবর্তী করণীয় জানতে চেয়েছে। অনেকে এখন প্রশ্ন তুলছেন, তাহলে কি সত্যি আগামী দিনে dp world চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ হয়ে উঠছে? সেই উত্তরের অপেক্ষায় পুরো জাতি। চট্টগ্রামে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তাদের এনসিটিতে প্রবেশ, শ্রমিক আন্দোলনের হুমকি, রাজনৈতিক দলগুলোর উদ্বেগ এবং কৌশলগত সংশয় সব কিছুই পরিস্থিতিকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। সরকার শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেয়? বিদেশি অপারেটর দিয়ে এনসিটি পরিচালনার পথে এগোবে নাকি নিজস্ব ব্যবস্থাপনায় রাখবে, তা এখন সময়ের অপেক্ষা। তবে ১৬ জুন এবং ২২ জুন এই দুটি দিন চট্টগ্রাম বন্দর পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ মোড় আনতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে প্রশ্ন রাখি, দেশের কৌশলগত এই বন্দরকে নিয়ে বর্তমান সরকারের পদক্ষেপকে কিভাবে দেখছেন? কমেন্ট করে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত। শেয়ার করুন এই ভিডিও আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।